আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুইটি অস্ট্রেলিয়া থেকে। দেখতে দেখতে রমজান মাস পার করে ফেলেছি। বিদেশের মাটিতে ব্যস্ততা আর পরিবার ছাড়া একা রমজানের আমেজটাই পাওয়া যায় না। তাই আমরা প্রবাসীরা একসাথে ইফতার আয়োজন করি এই আমেজটা একটু ফিল করার জন্য। বাঙালি ভাই বোনদের সাথে একসাথে ইফতার করলে মনে হয় একটা ছোট্ট সময়ের জন্য দেশেই আছি। তাই আজকে চলে আসলাম সানজিদা আপু অ্যান্ড মাসুদ আবির ভাইয়াদের বাসায়। এখানে শুধু ইফতার না, প্রবাসী পরিবারের খুশি ছড়াতে থাকছে একটা মজার আয়োজন। দেখতে আমাদের সাথেই থাকো। এই যে দেখছো, আমরা এখনো রাস্তায়। জিলাপি ছাড়া তো আর বাঙালি ইফতার হয় না। তাই এত চ্যালেঞ্জের মাঝখানেও জিলাপি নিয়ে ইফতারের একদম আগ মুহূর্তে এসে হাজির হলাম আপুদের বাসায়। সবাই চলে এসেছে। আমি আসলে ভেবেছিলাম যে আমি একটু আগে আসবো, সুন্দর সুন্দর ক্লিপ নিব, একটা সুন্দর রমজান ব্লগ তোমাদের সবার সাথে শেয়ার করব। বাট বলে না, আসলে ভাগ্যে যেটা লেখা থাকে ওটা থেকে বেশি কিছু করতে পারা যায় না। সো এটাই হয়তো আমার ভাগ্যে ছিল যে আমি এই টাইমে আসবো। বাট তাও আলহামদুলিল্লাহ, আমার যেসব ফ্রেন্ডরা ছিল, যেসব আপুরা ছিল, তারা অনেক সুন্দর করে ভিডিও করে রেখেছিল। I am blessed to have them all, কারণ তারা অনেক বেশি হেল্পফুল। তো এখানে আফটার ইফতারি ছেলেরা নামাজ পড়ছিল, আমরা মেয়েরা রুমে, অন্য রুমে পড়ি। তো আমি একটি ক্লিপগুলো নিয়ে নিলাম, কারণ this is all like kind of memories. আর এই তো সবাই নামাজের পরে আবার আমরা ইফতার করলাম, ভালো করে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়ার পরে আমরা একটু বাইরে থেকে হেঁটে আসি, এন্ড then আমরা বললাম যে চলেন আপু, আমরা একটু রুমে যে আমাদের চাইল্ডহুডে আমরা কিভাবে রোজা সেলিব্রেট করতে পারি এবং কী কী জিনিস মিস করি, ওই জিনিসগুলো নিয়ে একটু আলোচনা করি।
তো আমি সুইটি, আমার চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আপুদেরকে নিয়ে আসছি। আমি নিয়ে আসি, আমরা এখানে একটা ইফতার গেট টুগেদার সবাই আসছি। তো নাজমা আপু, আপনার জন্য ফার্স্ট কোশ্চেন যে আপনি ছোটকালে আপনার আম্মুর হাতে সব থেকে কোন জিনিসটা এখন এই মুহূর্তে মিস করেন যে ইফতারের টাইমে?
সব থেকে বেশি মিস করি হচ্ছে আমার আম্মু বানানো আলুর চপ, ডিম চপ অ্যাকচুয়ালি। মানে আমি ট্রাই করি বানানোর, কিন্তু ওটা হয় না।
হয় না এখনো হবে।
তো ওইটা আমার সব থেকে, আর সব থেকে বেশি মিস করি হচ্ছে সবাই মিলে যে ইফতার করাটা।
ইফতার করাটা ডেফিনেটলি আমরা আসলে ফ্যামিলি টাইমটাই বেশি মিস করি। আপু, আপনি কি আন্টিকে হেল্প করতেন?
সত্যি কথা বলি, সেটা হচ্ছে যে খুব প্রাউড ফিল করার মতো কিছু না, কিন্তু আমি কখনোই রান্না করতাম না। বাট এটা প্রাউড ফিল করার মতো কিছু না, কিন্তু আমি দেখতাম যে আম্মু যখন কাজ করতো তখন আমি রান্নাঘরে যেতাম, তখন
বাট আমার মনে হয় আমরা যারা করতাম না, অ্যাটলিস্ট মনে হয় যে টেবিল যে প্রিপারেশনটা, ওই
মানে একটু
হ্যাঁ, আমি প্রিপেয়ার করতাম, মানে যেতাম, তারপর হচ্ছে আম্মুকে হেল্প করতাম, কিছু আগায় দিতে বললে আগায় দিতাম, মানে কিন্তু প্রপার থাকে না একটা কুক করা, ওই কুকটা কখনোই করা হয়নি।
জিনিসটা।
কিন্তু সবসময় হচ্ছে যে আম্মুকে ওই যে টেবিল গুছানো, মানে গুছানো যে অবস্থা ইফতারে, ওটা সবসময় হেল্প করতাম। আর একটা জিনিস থাকতো, ওটা সবাই করে, ওটা হচ্ছে শরবতটা বানানো।
শরবতটা বানানো, হ্যাঁ।
ওটা অলওয়েজ আমি টাইম নিয়ে সবার জন্য সুন্দর করে করতাম। ওটা এখন মিস করি, কারণ ওটা করাই হয় না একেবারে। বাট হ্যাঁ, আম্মুকে হেল্প করা হতো, কিন্তু ওরকম কুক করা হতো না।
ওরকম করতে হবে।
হ্যাঁ।
বাট আন্টির রমজান মাসে, স্পেশালি রোজার মাসে আন্টির কোন জিনিসটা আপনার বেশি মিস করছেন?
আম্মু অনেক মজা করে হালিম কুক করতো। তা এখনো হচ্ছে যখন আমি প্রথম আসছি অস্ট্রেলিয়া, তখন প্রথমবার হালিম কুক করার সময় হচ্ছে যে আমি আম্মুকে ফোন দিলাম ভিডিও কল।
আচ্ছা,
তারপরে বললাম যে আমি কিভাবে কুক করবো, যদিও আমি জানি ওটা ইউটিউবে আছে, কিন্তু আমি সবসময় বলতাম না আম্মুরটা অনেক মজা। তো আম্মুকে ফোন দিয়েই হচ্ছে যে ওই জিনিসটা শেখা হয়েছে এবং ওটাই প্রথম বানানো হয়েছে। আম্মুর হালিমটা খুবই মজা হতো। হ্যাঁ।
স্বাভাবিক। And then next Marwa.
হুম।
Marwa, তোমার জন্য খুবই হার্ড কোশ্চেন,
এই কেন আমার জন্য কেন হার্ড?
তুমি খুবই ট্যালেন্টেড একটা মেয়ে, তাই বেশি তোমার জন্য হার্ড কোশ্চেন।
হ্যাঁ।
তোমার কাছে কি মনে হয় যে আমরা যে ছোটকালে যে রোজাটা রমজান মাসটা সেলিব্রেট করতাম, এখন আমরা এই যে এসে মানে আমরা কি কি ডিফারেন্স এবং কি কি মিস করছি?
হুম। এখন ছোটবেলাটা ডিফারেন্ট ছিল, কারণ ছোটবেলায় তখন আমাদের সাথে আব্বু আম্মুরা ছিল, আমাদের ভাই বোনরা সবাই একসাথে করতাম, কারো কারো দাদা দাদি এক বাসায় থাকতো। আমি যেমন ছোটবেলায় বড় হয়েছি আমি আমার নানা নানুর সাথে।
Joint family.
সো আমার মামা, বাবা, আমার নানা ভাই দেখতাম একসাথে নামাজে যাচ্ছে আসতেছে। তারপরে আমরা মানে ধরো আমার আম্মুর কুক করতো, আমরা সবাই একসাথে ইফতার করতাম। এবং ঈদেও আমার নানুমণি কিছু রান্না করতো, মানে আমার নানুর হাতের খুবই ডিফারেন্ট, এটা ডাল ছাড়া একটা খিচুড়ি করতো আমার নানু। আমি এখনো অনেকবারই ট্রাই করেছি, আমার মা ট্রাই করেছে, ওটা হয় না। বাট ঈদটা আমাদের কাছে নানু সকালে উঠেই দেখতাম নানু ওইটা বানায় এবং ওটা খুবই মজা হতো। আমরা অনেকে অনেক ট্রাই করেছি, হয় না। সো এই জিনিসগুলো আসলে
ফ্যামিলির যে একটা ওই জিনিসগুলো,
মানে এই জিনিসটা আসলে মানে কোনোভাবেই কভার করা যায় না। এখানে এসে যেমন ধরো
আমাদের একটা পিচ্চি আছে করছে,
এখানে এসে ধরো যেমন আরো
আমি নস্টালজিক হয়ে যাচ্ছে, আসলে আমার কান্না চলে আসতেছে। এটা খুবই একটা সেনসিটিভ কোশ্চেন, খুবই খারাপ লাগছে।
হ্যাঁ
আমরা I think আমরা সবাই রিলেট করতে পারি এই জিনিসগুলো।
হ্যাঁ রিলেট করতে পারি। হ্যাঁ, এখনকারটাও মনে হয় অন্যরকম ভালো লাগে।
হ্যাঁ, মানে ফ্রেন্ডরা, সার্কেল
যেমন এখন নতুন ফ্রেন্ড হয়েছে, আরো নতুন সার্কেল হয়েছে, অনেক বেবিজরা আছে, সবার সাথে এখানে আমরা একসাথে এই যে ডেট একটা ফিক্স করে আমরা গেট টুগেদার করছি, পটলাক করছি।
একসাথে হচ্ছি। হ্যাঁ, বাট তবু আমার কাছে যেটা মনে হচ্ছে যে এটা খুবই হার্ড আমাদের জন্য, কারণ we just waiting for a weekend.
হুম হুম।
আমরা শুধু মানে আমরা উইকডেসে করতে পারি। বাংলাদেশে কিন্তু এরকম ছিল না। বাংলাদেশে দেখা যাচ্ছে রোজার মাসে উইকডেসও কিন্তু আমাদের পার্টি চলতো, আমাদের খালারা আসতো, মামারা আসতো।
না না, এনি ডে। হ্যাঁ হ্যাঁ।
পজ দাও।
আমাদের মনে হচ্ছে যে বিদেশের বাড়িতে এটাই যে আমরা সবাই এত বিজি থাকি, এটা স্বাভাবিক।
হুম।
এখানে বিদেশের লাইফ আমরা সবাই ভাবি যে খুবই বেশি ড্রিমি লাইফ, বাট না, এটা খুবই একটা হার্ড লাইফ এবং ওগুলো মেনটেন করতে আমরা আসলে যে একটা রোজার মাসে যে একটা আমেজ, ওটাই আমরা মিস করে ফেলি। So Mara, thank you so much. এত কঠিন একটা কোশ্চেন, আসলে আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। এখন নেক্সট হচ্ছে Rauda. So she is kind of Arabian.
No.
শিওর লাইক ও কি আসলে ঢাকাতে কখনো রোজা সেলিব্রেট করছিলা?
না, হ্যাঁ।
বাট আমি তোমাকে বলবো যে তোমার কোনটা ভালো লাগতো, যে ঢাকায় যে রোজার মাসটা কাটিয়েছো নাকি যেটা সৌদি আরবে করতা?
না, আমি হচ্ছে সাউদিতে তো আমি মানে আমার ম্যাক্সিমাম টাইম আমার লাইফের তো আমি সাউদিতেই ছিলাম, because আমি ওখানেই পড়াশোনা করছি বা বাবা আম্মুর সাথে। তো ওখানের কালচারটা ডেফিনেটলি অনেক ভালো, মিডল ইস্টার্ন একটা রামাদান কালচার।
হুম।
সো ওইটা মানে এভরিওয়ান ওখানে ওয়েট করতো যে কখন রোজা আসবে, কখন ওই একটা রামাদান ভাইবস থাকে। আমাদের যেরকম হ্যাঁ আমরা রোজা রাখছি ঠিকই, তখন তো obviously school hour working hours গুলো শর্ট হয়ে যায়, অবভিয়াসলি একটা মিডল ইস্টার্ন একটা কান্ট্রি। আর সবচেয়ে মজা লাগতো ইফতারের টাইমে সবাই, মানে কারণ সব তো মুসলিম ওখানে, সো যে যেখানে থাকতো, আমি যদি এখন রাস্তাতেও থাকি আমাকে ওরা জোর করে থামা ইফতার দিবে। সো সেম থিং এটা আমিও করতাম, বা নেবার্সরা সবসময় একটা না একটা কিছু মানে থাকতো যে একসাথে আমরা করি।
হুম।
বাট অবশ্যই যেহেতু আমরা বাংলাদেশি, আমাদের ওই বাংলাদেশি কালচারটা আমরা ধরে রাখতাম।
হ্যাঁ।
সো ওই সব কিছুই হতো বাসায়, এরকম দাওয়াত হতো এভরি টাইম। মানে আর আমাদের তো ওখানে অনেক মানে বড় একটা কমিউনিটি ছিল, সো আমরাও সেলিব্রেশনটা ওইরকম গ্র্যান্ড ভাবে হতো। সবচেয়ে মজা লাগতো যে মানে যে যেটাই করতো, একদম ইফতারের পর পর আমরা সবাই মিলে তারাবি নামাজে যেতাম, মেয়েরা সহ। তারাবি শেষ করে আমরা এসে আবার সেলিব্রেট করতাম, আর এই সেলিব্রেশনটা একদম ফজরের পর্যন্ত থাকতো। সো ওই ফিলিংটা আমি এখন পর্যন্ত আর পাচ্ছি না, it's quite obvious.
ওয়াও।
এটা আমার আম্মু অনেক মিস করে, বাট এখন আলহামদুলিল্লাহ মানে সেটেল ডাউন হচ্ছে, সবাই আছে, নতুন ফ্রেন্ডস আপনারা আমরা সবাই আছি, নিজেদের একটা ছোট
এটা হুম।
এটা আরেকটা নতুন একটা ইয়া।
ফ্যামিলি হচ্ছে।
তো যাই হোক, আমার মনে হয় যে আসলে ফ্যামিলির উপরে
হ্যাঁ
হ্যাঁ।
আসলে কিছু নেই, কিন্তু আমার মনে হয় যে আমরা এখানে যারা আছে আলহামদুলিল্লাহ আমরা খুবই সবকিছুর উপর আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে যে এই এতটুকু মোমেন্ট দিয়েছে এটাও অনেক।
হ্যাঁ,
বাট তবু যদি ফ্যামিলি নিয়ে করতে পারতাম ওই জিনিসগুলো আরো সুন্দর হতো।
আরো ভালো হতো, সেটাই।
এখনো আমাদের ফ্যামিলিরা আমাদের কাছে এসে ইফতার করে, আমাদের সাথে ঈদ করে।
হ্যাঁ
হ্যাঁ, আমরা একসাথে রোজা সেলিব্রেট করি।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা আমাদের জন্য অনেক বড়।
এটাও ডিফারেন্ট ফিলিং একটা মজার।
হ্যাঁ, তো প্রবাসী হিসাবে আমার মনে হয় যে এই জিনিসটা আমরা সব থেকে বেশি মিস করি, যে ফ্যামিলিটাই।
দিন শেষে যখন ওই যে ইফতারের আগে যখন মোনাজাতটা ধরি না, খুব
হ্যাঁ হ্যাঁ, ওই টাইমটা আসলে, ওই টাইমটা মারা তুমি আমাকে ইমোশনাল করে ওই টাইমটা আসলে মানে আসলে ভুলার মতো না। ইভেন আমি আমি আমার আব্বু মারা গিয়েছে 5 বছর হয়ে গেছে, তো এই রোজা মাসে আব্বু মারা যায়। সো আমি জিনিসটা খুবই ফিল করি যে 5 বছর আগে এরকমই একটা রোজার মাসে আমার আব্বু মারা গিয়েছে, বাট এর আগে রোজাগুলো তো আব্বু ছিল। তো আমি খুবই রোজা মাস আসলে আমার সবসময় জিনিসটা ইয়া হয় যে আমার আব্বু তো ছিল, আমার আব্বু তো ছিল, 5 বছর থেকে আব্বু নেই। তো আমার কাছে রোজার মাসটা আসলে আসলে আমি এই জিনিসগুলো আরো বেশি ইয়া হয়ে যায় যে আমরা ডিসকাস করে আমরা নিজেরাই খুব ইয়া হয়ে গেলাম, ইমোশনাল হয়ে গেলাম। তো এটাই
এই নস্টালজিক আলোচনার পরে আমরা চলো চলে যাই প্রবাসী পরিবারের খুশি ছড়াতে। এখানে এখন আমরা একটা জমজমাট কুইজ সেশন করব, যেখানে বিজয়ী প্রবাসী ভাই বোনেদের পরিবার পেয়ে যাবে ৫,০০০ টাকা bKash রেমিটেন্স, আরও পাবে অ্যাপেক্সের পক্ষ থেকে ঈদ গিফট ভাউচার। আর দেরি না করে let's start.
bKash remittance দেশে দেশে মাহে রমজানের যে পক্ষ থেকে করব, কুইজ করবে আবির মাহমুদ। তো কুইজগুলো করো।
আচ্ছা, আপনাদের জন্য, প্রবাসী ভাইদের জন্য আমাদের ফার্স্ট কোয়েশ্চেন, এটিএম থেকে রেমিটেন্স ক্যাশ আউট চার্জ হাজারে কত টাকা? অপশন 1 21 টাকা, অপশন 2 25 টাকা, অপশন 3 7 টাকা,
অপশন 2 25 টাকা।
অপশন 4 30 টাকা।
অপশন 2 25 টাকা।
Option A, option A, option A.
21 টাকা, 21 টাকা,
21 টাকা, 100 টাকা,
25 টাকা, 25 টাকা,
21, 25, 7, 30।
25, 21,
25 টাকা, 25।
রাইট অ্যান্সার দিয়ে দিছে আমাদের জাহিদ ভাই, আগে বলছে। আপনি সেকেন্ড হয়ে গেছেন এই কোশ্চেনে, ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে চলে যাচ্ছি আমাদের সেকেন্ড কোশ্চেনে, র্যাপিড ফায়ার কোশ্চেন। bKash এর রেমিটেন্স পাঠানোর তিনটি সুবিধা। অপশন 1 ফাস্ট, অপশন 2 যে কোনো জায়গা থেকে টাকা উঠানো যায়, অপশন 3 যে কোনো সময় পাঠানো যায়।
যে কোনো সময় পাঠানো যায়,
যে কোনো সময় উঠানো যায়। সবগুলো, সবগুলো,
সবগুলো,
কারেক্ট। ওকে, এখন আমরা চলে যাচ্ছি আমাদের 3 নম্বর প্রশ্ন। আপনারা কি রেডি?
কয়টা? পাঁচটা।
কোশ্চেন টোটাল 5টা। আপনারা কি রেডি? আমরা 3 নম্বর কোশ্চেনে চলে যাচ্ছি।
হ্যাঁ,
আঙ্কেল আপনি কি রেডি? রোকিয়া? ফ্যান্টাস্টিক। bKash এ একবারে সর্বোচ্চ কত Taka pathano যায়? অপশন 1 10,000, অপশন 2
ডলারও টাকা এটা
20,000, অপশন 3 30,000 এবং লাস্ট অপশন 2.5 লাখ টাকা।
2.5 লাখ, 2.5 লাখ।
কারেক্ট।
আমি বলছি।
ওকে, তুমি সেকেন্ড হইছো, বা সমস্যা নাই। সবাই কি রেডি? 4 নম্বর কোশ্চেন জমে যাচ্ছে কিন্তু, খেলাটা কিন্তু জমে যাচ্ছে। আগিয়ে আছে জাহিদ ভাই, মাসুদ এবং আবির। 4 নম্বর, পৃথিবী কয়টি দেশ থেকে bKash এ রেমিটেন্স পাঠানো যায়? অপশন 1 10টি, অপশন 2 20টি, অপশন 3 30টি এবং লাস্ট অপশন 140। আবির বি।
তুমি তো আমাদের
যে আগে বলবে, যার আওয়াজ আগে আসবে আমাদের কাছে, দুইটা হয়েছে তোমার, তুমি আগে আছো, তুমি আগে আছো। সবাই কি রেডি লাস্ট কোশ্চেনের জন্য? আঙ্কেল আপনি কি রেডি? আপনি কিন্তু বাংলাদেশে বেশি থাকেন। রেডি মাসুদ? এনার্জি? ওয়াসিফ, তোমাকে পয়েন্টে আসতে হবে।
ভাই তুমি তো আমার আনসার করবে না।
bKash এ রেমিটেন্স পাঠালে সেটি পৌঁছাতে কত সময় লাগে? একদিন,
ইনস্ট্যান্ট।
অপশন 2 2 দিন, অপশন 3 3 দিন, লাস্ট
একদিন, একদিন,
লাস্ট অপশন।
অপশন 4 আমি দেই নাই। ইনস্ট্যান্ট। আজকে আমাদের উইনার আবির মাহমুদ। সেকেন্ড উইনার তো মাসুদ হচ্ছে সেকেন্ড উইনার।
ভাই, পাশে ভাই এটা।
দেখতেই পাচ্ছ সবাই কি পরিমাণ এক্সাইটেড। সঠিক উত্তর দেওয়াতে আমরা পেয়ে গেলাম আমাদের দুইজন উইনার। প্রথমজন হলো আবির মাহমুদ, সেকেন্ড জন হলো মাসুদ আবির। ভাইয়াদের পরিবার কিন্তু পেয়ে গেল ৫,০০০ টাকা bKash রেমিটেন্স এবং অ্যাপেক্সের পক্ষ থেকে Eid gift voucher.
Very good. তোমাদের ইন্টারেস্ট, তোমাদের এক্সাইটমেন্ট দেখে আমরা খুবই হ্যাপি। আমরা আরো আসবো বেশি বেশি করে।
We were given the money, to be honest.
এটা ফান ছিল, এটা ভালো ছিল।
যদি
মেয়েদের থেকে জিতছে কে?
কি?
এখন দিয়ে দিই।
মেয়েদের কুইজ হয় না।
নিয়ে হয় নাই, কুইজ হয় নাই।
ট্যাপ ট্যাপ সেন্ড করে তুমি পাঠিয়ে দাও।
ভাইয়া Taka pathano ফ্যামিলিতে।
আচ্ছা, প্রথমে আবিরকে দিয়ে শুরু করি বা একজনকে শুরু করলে হয়। আবির, তুমি কাকে দিবা তোমার ফ্যামিলিতে? তুমি কি অ্যান্সারটা দিবা নাকি ওয়াইফের কাছে চলে?
না, এটা আমি ওয়াইফের সাথে ডিসকাস করে পরে।
ডিসকাশনের জন্য তোমাকে 30 সেকেন্ড সময় দেওয়া হবে। দুজনের দিকে তাকাও, তাকায় ডিসাইড করে
এটা কি নাম্বারটা এখনই দিতে হবে?
তোমাকে একটু সময় দিলাম। মাসুদ, তুমি কি রেডি?
আমি আমার ভাইকে পাঠাবো।
ভাই যেটা আমেরিকা চলে যাচ্ছে, সে টাকা নিয়ে কি করবে?
সে bKash সম্পর্কে জানবে এবং bKash থেকে সে ইউএস থেকে অস্ট্রেলিয়া আমাকে টাকা পাঠাবে।
আমরা ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে ইনস্ট্যান্ট bKash রেমিটেন্স পাঠিয়ে দিলাম ভাইয়াদের ফ্যামিলিকে। The quiz session was a turning point for us. এরপর থেকে আমরা খেলতেই থাকি একটা পর একটা গেম। মেয়েরা একটা টিম হয়ে যায় আর ছেলেরা একটা টিম। এখন রাত বাজে 2:30। আশেপাশে সবাই ঘুম, কিন্তু জাস্ট আমাদের এখানেই হই হুল্লোড়। খুব মজা একটা সময় কাটালাম আর প্রবাসী পরিবারে খুশি ছড়াতে পেরে খুবই ভালো লাগছে। আজকে এ পর্যন্তই। তোমাদের কেমন লাগলো এই ব্লগটা তা কমেন্টে জানিয়ে দিও।